নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনারা অনেকে আছেন চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, এই কাজটা হলো আপনারা গ্রাহক ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যান্ড সলিউশন থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। এখানে আগেও আপনারা অনেকে জব পাইছিলা এবং এখানে আপনারা ওনারা দেখতে সোনাই ব্রাঞ্চ ওপেনিং সুন। তো ওনাদের যেটা ব্রাঞ্চ, এটা সোনাই এখন নতুন ওপেনিং হইব, তার জন্য ওনাদের কয়েকজন কর্মী আবশ্যক। কি কি পোস্ট আছে আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিব। আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনারা স্কিপ করলে পরে কিছুই বুঝতে পারতেন না এখানে। তো আপনারা এখানে দেখতে পারেন we are hiring. সর্বপ্রথম যেটা পোস্ট হলো আপনাদের লোন অফিসার, যেটা হলো আপনারা বিজনেস লোনের জন্য কর্মী আবশ্যক। সেকেন্ড যেটা ভ্যাকেন্সি হলো লোন অফিসার, এখানে হলো পার্সোনাল লোন এবং স্যালারি যেগুলো লোন আছে এইগুলোর জন্য এখানে হলো আপনাদের কর্মী আবশ্যক। ভ্যাকেন্সি যেটা আপনারা থাকবো সর্বমোট চারটা ভ্যাকেন্সি থাকবো এবং এইগুলা আমার বাইরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনারা আমার বোনরা লেগেও এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা দেখতে দা ফর লোন অফারের জন্য যেটা কোয়ালিফিকেশন হলো টুয়েলভ পাস। আপনারা এখানে টুয়েলভ পাস থাকলে পরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের having two wheeler with valid licence, আপনারা দুই চাকার বাহন এখানে স্কুটি অথবা বাইক থাকলে পরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের কিন্তু লাইসেন্স মাস্ট এবং লোকাল ল্যাঙ্গুয়েজ, তো লোকাল ল্যাঙ্গুয়েজ সবই আমরা জানা আছে এখানে। আমরা এখানে আমরা বাঙালির ল্যাঙ্গুয়েজটা আমার এখানে প্রচার বেশি, তো এখানে আপনাদের কোনো ডাউট নাই। নলেজ যেটা আপনারা দেখতে দা knowledge of the field market of Sonai and near by places. তো সোনাই এবং সোনাইয়ের আশেপাশে যেগুলো অঞ্চল আছে এইগুলার যে মার্কেট আছে এই মার্কেট সম্বন্ধে আপনার কিন্তু পুরো সম্পূর্ণ নলেজ থাকতে লাগবো, কারণ এখানে আপনাদের লোন পারপসের কাজ। তো এখানে আপনারা ক্যান্ডিডেট যারা মার্কেট আছে মার্কেটে আপনাদের মানুষ কীরকম আপনারা এখানে এই মার্কেট সম্বন্ধে আপনার নলেজ থাকতে লাগবো, কারণ এখানে লোন পারপসের কাজ আপনার।
এবং এই কাজটা আপনারা দেখতে পারেন লোকাল ক্যান্ডিডেট প্রিফারেড। তো সোনাই যারা আসুন এবং তার আশেপাশে যারা আসুন, আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা যারা ভিডিওটা দেখেন, আপনারা যদি চিন পরিচিত কেউ যদি থাকে তাকে আপনারা সোনাই অঞ্চলে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। স্যালারি হলো আপনারা বেস্ট ইন ইন্ডাস্ট্রি এবং এই কাজের জন্য আপনারা ছয় মাস এক্সপিরিয়েন্স থাকলে, আপনারা ফাইন্যান্সে যদি আপনারা ছয় মাস এক্সপিরিয়েন্স থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা ভ্যাকেন্সি হলো financial adviser insurance sector female candidate, আমার বোনরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে একটা গুড নিউজ ছিল, ফ্রেশার্সরা কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের অ্যাডভাইসারের জন্য। ক্রাইটেরিয়া কী কী আপনারা দেখতে পারেন, টুয়েলভ পাস থাকতে লাগবো with good communication skills, freshers are welcome. তো আমার বোনের লাগে আপনারা এখানে দেখতে পারেন, এখানে ফ্রেশার যারা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। লোকাল ক্যান্ডিডেট মাস্ট, তো শোনাই যারা আপনারা যারা আছেন আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ এবং ডেট অফ ইন্টারভিউ দেখতে পারেন আগামী পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ আগামী। এখানে আপনারা টাইমিং দেওয়া আছে সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি আপনারা ইন্টারভিউ হইব, ইন্টারভিউ টাইমিং যেটা। প্লেস যেটা দেখতে পারেন গ্রাহক financial service and solution Silchar, regional officer, regional office, one S floor building, Grahak financial, new Bhagatpur Chengkuri road, beside হইল আপনারা রঞ্জিত কমপ্লেক্স। তো এই অ্যাড্রেসে আপনারা এখানে ইন্টারভিউ হইব। আপনারা এখানে দেখতে পারেন অ্যাড্রেসটা সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা এখানে স্ক্রিনশট মারি লিবা এবং আগামী পাঁচ তারিখ এখানে ইন্টারভিউ দিবা। তো এখানে আপনারা দেখতে পারেন no need to send resume WhatsApp, please come directly. আপনারা এখানে ডাইরেক্টলি I যাবা, যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে আপনারা আই যাবা এবং ইন্টারভিউ বা আগামী পাঁচ তারিখ। তো সবাই বেস্ট অফ লাক, ভালোভাবে আপনারা ইন্টারভিউ দিন।
এই কাজটা আপনারা দেখতে পারেন Government of India, Minister of Youth Affairs, Sports, Department of Youth Affairs, National Youth Corps, call for National Youth Volunteer. তো আপনারা এখানে ন্যাশনাল ভলেন্টিয়ার হিসেবে আপনারা এখানে কাজ করবা এবং এই কাজটা আপনারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারেই থাকবো। যেটা আপনারা দেখতে পারা Government of India seeks young person. তো ইয়ং যারা পার্সন আছেন আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আঠারো থেকে উনত্রিশ বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যেটা আপনারা দেখতে পারেন এখানে for the task of executing the digital agriculture missions hand to help. তো এগ্রিকালচার মিশনের এখানে আপনারা channelizes their energies and capabilities towards national building activities by organizing them into volunteer groups. বাকি সমস্ত কিছু এখানে আপনারা ডিটেলসে দেওয়া আছে, আপনারা পড়ে দিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব এবং আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এটা আপনারা চেক করতে পারবা।
এখানে এডুকেশন যেটা আপনারা দেখতে পারেন, যারা আপনারা আন্ডার গ্রাজুয়েট, গ্রাজুয়েট এবং পোস্ট পোস্ট গ্রাজুয়েশন আসছেন, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা বয়সে যেটা সময়সীমা আঠারো থেকে উনত্রিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে আপনারা কোনো স্যালারি হিসেবে না, আপনারা একটা ফাইভ থাউজেন্ড টাকা আপনারা অনারিয়াম দেওয়া হইব। ডিউরেশন যেটা আপনারা থাকবো, যেটা আপনারা এটা ফর এ ম্যাক্সিমাম তিন three months and minimum of period of fifteen days, তিন মাস বা অথবা পনেরো দিনের ভিতরে এখানে আপনারা এখানে একটা কাজের আপনারা সময়সীমা থাকবো। There is neither a paid employment and no confers any legal right of on the volunteer to claim employment with government. এই কাজটা আপনারা কীভাবে অ্যাপ্লাই করবা, এখানে আপনারা দেখতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, visit the department website N Y K K S dot N I C dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং details of the scheme application, এখানে আপনারা যেটা অ্যাপ্লাই যেটা লাস্ট ডেট দেওয়া আছে দেখতে পারেন, আগামী দশ দশ তারিখের ভিতরে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে অফিস দেওয়া আছে দেখতে পারবা, যেটা আপনারা অফিসে গিয়ে এখানে ভিজিট করতে পারবা। Office of District Youth Officer, Nehru Yuva Kendra, Hailakandi. তো হাইলাকান্দি যেটা এখানে নেহরু যুব কেন্দ্র অফিসটা আছে, এই অফিসে গিয়ে আপনারা এখানে ভিজিট করতে পারবা। Model Colony near Municipality Pond, Hailakandi. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তাছাড়া এখানে মেল দেওয়া আছে, আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা আপনারা দেখতে ডিওয়াইসি dot Hailakandi at the rate Gmail dot com এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরও আপনারা এখানে যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য।